আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
ওইটা কি বাবা?
রেডি রাখেন, যাইতেছি। আসসালামু আলাইকুম। আসি বরিশালের তরমুজের জমিতে।
আচ্ছা,
জি স্যার, সরাসরি আপনাদেরকে তরমুজ দেখাবো।
ছোট ছোট, এটা সবাই পড়ছি। এটা কয়দিনের বয়স হয়েছে?
চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ।
ছয় সাত দিনে এত বড় হয়েছে। আপনার কোনটা স্যার? আপনি এই যে মানুষ জমিতে
কই আপনি যে কইলেন ছয় সাত কেজি ওজন, সেটা কই?
সেটাই তো রাখছি। আচ্ছা,
তরমুজটা যে দিক দিয়ে মাটির নিচে থাকে স্যার, ওইটাতে সাদা হয়।
হুম হুম হুম। এই দেখছেন তরমুজ কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, অথচ এখনো হলো গাছের চেহারা যত সুন্দর তাতে বোঝা যাচ্ছে তরমুজ আরো বড় হবে নাকি?
হ্যাঁ।
গাছের চেহারা দেখে মনে হচ্ছে তো কয়দিনের মধ্যে এটা পাকি দেবে? আর পনেরো দিনের মধ্যে এটা ছাড়তে হবে। না না সমস্যা নাই,
আচ্ছা, এক গাছে কয়বার ধরে?
একবারে একটা
মানে একবার তোলা দিলেই শেষ?
বুঝছেন?
ওষুধ স্যার এটা দেয় হলো ব্লাস্ট নাকি যেন একটা অসুখ আছে।
তো এই মানুষগুলো কত করে টাকা দেন দিনে?
ও, এটা আপনার বড় ছেলে?
ও আপনি বড় ছেলে, এ তো হয়ে গেছে, এ তো হয়ে গেছে।
ঠিকই আছে স্যার, সরান তো স্যার।
লুকিয়ে লুকিয়ে আছে দেখছেন? এই যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ফসল।
স্যার একটু ধরেন।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি ভিডিও করবো এটা আর কি আপনি এডিট করেন?
আপনার পরে করবো নি।
কি আপনি এডিট করেন?
করলে কি আম ভেঙে যায়?
আল ভাঙি গেলে তাহলে তরমুজটা নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে।
ওই যে ওই যে ওই যে একটা ধরবে।
সবই মাত্র পনেরো দিন বয়স, তাতেই যদি এই অবস্থা হয় তাহলে এগুলো একটা দশ কেজির নিচে হবে না।
আচ্ছা, এই যে এগুলো তো সবগুলো তো ধরবে।
উত্তরবঙ্গের ছেলে যখন দক্ষিণবঙ্গে আসে তরমুজের খেতে আসে।
ওই দেখেন কতগুলো ওইদিকে।
এই স্যার, ওই একটা, এই একটা, ওর মধ্যে আছে।
কাটা তো উঠেছে তার মতো
না দুই টাকা একটাই
না আমরা ঢুকবো না খালার মধ্যে একবার পানি দিলে রাখবে না এক কাটা।
একটাই এক একটাই আর একটা না।
তরমুজ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে।
এই এটা তো উপর খালা ভালো।
এলে আপনাদের নিজের জমিন?
হয় এই আমার ঘরের মনে করেন উপর এপার মনে করেন জায়গা
হ্যাঁ জমি আমাদের। এই
না না
সাতখানি
এই এই চাষি মাঝে হাতে গেলে কাছে বড় কাছে বড়।
না না,
সব মিলে একটা অন্যরকম অনুভূতি,
ভালো হয়েছে পারে।
চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ।
এই সাতখানি জমি আমার দাদার।
আগের দুদিন এত
আজ একটা একখানি বেচা কিনে চার লাখ চার লাখ একখানি বেচা কিনে
আমার বাসুরের ছেলেটা ষোলো লাখ টাকা মনে করা
আমার দেড়খানি
এক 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 কানি কয় লাখ?
ও লাখের
চার লাখ।
এক লাখের উপর গেছে আপনি দেড় কানি,
স্যার এক কানি, এক কানি হলো দুইশো চল্লিশ শতক নাকি?
দুই লাখ। হুম
ওই দিয়ে এই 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 ভাইয়া
এটা তো দেড় কানি আছে বুঝছেন? তাহলে আপনি তো ছয় সাত লাখ টাকার ইনশাল্লাহ বিক্রি করা যাবে যদি আল্লাহ চোখ তুলি তাকায়।
যদি ঠিকভাবে আল্লাহ পাক আবার ভালো থাকে আটশো দশ লাখ টাকা হইবে, টাকা হইবে
হ্যাঁ, আটশো দশ লাখ টাকা, আর না হয় পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
না পঞ্চাশ এবার এই বাবা। হ্যাঁ আর পঞ্চাশ লাগবে।
আরো পঞ্চাশ লাখ বেশি লাগবে কি কোন?
স্যার ওদিকে আর না আগাই, একই তো না
হ্যাঁ, না না,
ওই দেখছেন ওই ওই ভিতরে হাত
রোড নাই। এই যে এই যে
তরমুজ মোটামুটি অনেক বড়ই হয়েছে।
আছে দেখা
সাদা হয়ে যাবে এই সময় ভিতরে এই যে একটা না এই একটা এটা দেখবেন সাদা
কি সাদা হইবে? হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো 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 আচ্ছা আল্লাহ আছে
সাদা হয়ে যাবে, এই সময় মনে করবেন ভিতরে রোয়া ফুটে যাবে।
তার মানে তরমুজের ওইটা যখন সাদা হয় তখন ওই তরমুজটা রওয়া পড়ে গেছে।
হুম, একটা রোয়া ফুটে গেছে।
এটা হলো চীনের বুদ্ধি।
তার মানে এই এরকম সবুজ দাগ থাকলে সেটা এখনো কাঁচাই আছে, মানে
আর বাড়িতে এরকম টন এরকম করলে টন টন করবে
দেখা চলা জালি
পোক্ত হয়নি।
তাই না?
জালি প্রাণে
হোক বাবা হোক হোক, পোলা হাত দিয়েছে হাত।
পোলা লাগে ঢুকছো খা, পোলা লাগে ঢুকছো খা,
ওই দেখছেন ওই দুইটা পড়েছে ওই ওই ঠিক আছে আমরা দেখা যাচ্ছে
তার মানে ওটা ফাটছে তো।
এত ফাটছে
আচ্ছা আপনারা কি খাওয়ার জন্য তোলেন না বিক্রি করার আগে
না না না,
না না,
নাকি?
ওটা ওটা কি হয়েছে বাবা?
কোনটা
ওই যে ওটা
ফাটছে কেন জানি?
এটা আমার গোসখালি পীরের বাড়ি আগে হুজুরের না খাওয়াই আমরা খাওয়া দাওয়া করি।
ফেলাই
তাই
হ্যাঁ,
না এখন মনে করেন এখন খোলা এখন ফেললি আছে মনে করেন
ও ওনাকে
এই নজরুলও তো আমাকে এই তরিকের মুরিদ মনে করেন। এই এই তো আমার চাচা শ্বশুর এই যে মেয়ে বাড়ি রাখছেন না,
ও
হুম হুম।
একবার শুক্রবার ফাতে হবে, বিশাল ফাতে ফাতে করবে
ও আচ্ছা, কটা করে দিয়ে?
দুইটা
আর সাতটা করে দিবে তোর কাছে।
বাবা।
তরমুজ
টাকার কমে গেছে
দেখছেন কত সুন্দর তরমুজ।
আমার বাসুরের বাসুর পুতের পোলার এই
হুম
এটা মানে যখন পুরোটা সাদা হবে তখন
রাইমারি
তখন।
বুঝতে হবে যে এই তরমুজটা পরিপক্ক হয়েছে।
এই যে নতুন কাগজ এনে দিচ্ছে না, আমি মানা করছি না যে নতুন কাগজ দিও না, বলছি বাসার নতুন কাগজ দিতে মানা করছি।
না। ওরে আল্লাহ আল্লাহ কাগজ দেবো ও কাগজ কিনে না।